সুপ্রিয় দর্শক কেমন আছেন চলে আসলাম এই মাত্র পা আগামীকালকে উনত্রিশে জানুয়ারি দু গুরুত্বপূর্ণ শীত তীব্র এবং ঘন কষা নিয়ে দর্শক বিভিন্ন অঞ্চলে দেখা ঘন কষা এবং তীব্র এদিকে আবহাওয়িত দেওয়া আগামী চব্বিশ ঘন্টা আবর পুরাভা অনুযায়ী আবর কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই এমনটা জানা যাচ্ছে তো প্রিয় দর্শক আজকে ভিডিওতে জানিয়ে দেব আগামীকাল উনত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার চব্বিশ ঘন্টা আবর পুরাভে কি জানিয়েছে আবধি দপ্তর তাই প্রিয় দর্শক আপনাদের জেলার আবর পূর্ব জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনি দেশে কোন জেলা থেকে আজকের আমাদের খবরটি দেখছেন এবং কমেন্টে জানিয়ে দিন এবং এই মুহূর্তে আপনাদের জেলার আবার পরিস্থিতি কেমন এবং প্রতিদিনের নিত্য নতুন আবর পূর্ব দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে রাখুন এবার জেনে নিই এক নজরে দর্শক এই মুহূর্তে আগামীকাল উনত্রিশে জানুয়ারি দু হাজার বৃহস্পতিবার সকাল দশটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা আবহাওয়া বিষয় আপনি জানিয়েছে অস্থায়ী আংশিক মেঘলাগাসহ বাংলাদেশ শুষ্ক থাকতে পারে এবং শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের নদী বন্দর এবং নিচু অঞ্চলগুলোতে হালকা থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং দেশের অন্যান্য সকল অঞ্চলগুলোতে হালকা কুয়াশা পড়তে পারে এবং ঘন্টা বাংলাদেশের দিন ও রাতের তাপমাত্রা প্রায় অবহিত থাকতে পারে এবং উত্তরে হিমালয় থেকে ঘন্টায় আট থেকে নয় কিলোমিটার বেগে প্রভাবিত হচ্ছে সত্যপ্রভাব কন ঘনে ঠান্ডা বাতাস ফলে তাপমাত্রা নেমে গিয়েছে আজ রাতের মধ্যে রংপুর রাজশাহী খুলনা ঢাকা ময়নম নরসিং সিলেট বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে কয়টি জেলায় তাপমাত্রা নেমে যেতে পারে ছয় ডিগ্রি সেলসিয়াসের নিচে এদিকে ঢাকা টাঙ্গাইল ফরিদপুর মাদারীপুর কুড়িগ্রাম নরসিংদী নারায়ণগঞ্জ অঞ্চলগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা ছিল আট থেকে নয় ডিগ্রি সেলসিয়াস আবহাওয়া জানিয়েছে উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার আংশিক মেঘলা আকাশ সহ বাংলাদেশে আবর শুষ্ক থাকতে পারে এবং মধ্যরাত থেকে সকাল পর্যন্ত ঘন কষা পড়তে পারে দর্শক এই ছিল আমার কাছে আবার খবর দেখা হবে পরবর্তী দিনে আবর বৃষ্টিতে তখন পর্যন্ত সুস্থ থাকুন ভালো থাকুন ধন্যবাদ